আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। এবং যারা বড় ডিসপ্লের মধ্যে laptop পারচেস করতে চাচ্ছেন এবং রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, স্পেশাল গিফট পেয়ে যাবেন একটি ব্লুটুথ স্পিকার, শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে laptop পারচেস করবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিডিও শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম স্টুডেন্ট বাজেট করে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটি Hp G6। ল্যাপটপটির আউটলুকটা দেখেন কাছে থেকে, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পারচেস করতে পারবেন। প্রসেসরটা আপনারা দেখে নেন কাছে থেকে। প্রসেসরটা পাবেন i7, জেনারেশনটা হবে 8, 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন, পাশাপাশি পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, মেটাল বডির মধ্যে আছে। প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 8665U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোড থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। মডেলটা দেখে নেন, Hp EliteBook 1040 G6। Random সকল কাজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং 360 রোটেট করে laptop প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন, স্মার্ট একটি laptop, লাইট ওয়েট একটি laptop, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে laptop দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো সবার জনপ্রিয় একটি laptop, Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা 360 রোটেট করে laptop ইউজ করবেন, laptop প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা পেয়ে যাবেন Dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি। Dell Latitude 3190, 4 core প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। জেনারেশনটা হবে 9, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD পাবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং চতুর্পাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে। মুভ করার সময় কোনো ডেন্ট স্ক্র্যাচ যেন না পড়ে, যার কারণে চতুর্পাশে রাবার প্রোটেকশনটা দেওয়া আছে। একদম লাইট ওয়েটের মধ্যে পাবেন। যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন হ্যান্ডি একটি laptop, তাদের জন্য বেস্ট হবে।
8 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। একদম সর্বনিম্ন বাজেট করে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। i3 প্রসেসরের মধ্যে পাবেন। আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ একটি লুকে আছে। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে ডিভিডি রাইটারটা পাবেন। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Hp 430। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ এই ল্যাপটপটি দিয়ে খুব ভালোভাবে করতে পারবেন। এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ফেসবুক, ইউটিউবের কাজ করবেন, লেখালেখির কাজগুলো করবেন, অল্প বাজেটের মধ্যে একটি laptop পারচেস করে তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি, এনভি সিরিজের মধ্যে পাবেন। যারা লাইট ওয়েট একটি laptop পারচেস করতে চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। মডেলটা আপনারা দেখে নেন কাছে থেকে, Hp এনভি নোটবুক। প্রসেসরটা পাবেন i5, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আছে। র্যান্ডম সকল কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 6200U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। i5 6 Gen, 8 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, র্যান্ডম সকল কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 23,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় এবং রিজনেবল প্রাইজের মধ্যে যারা laptop পারচেস করবেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে Dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি একদম অর্ধেকেরও অর্ধেক দামে পারচেস করতে পারবেন। Dell ইন্সপায়রন 15 i3 প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে 7, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে ডিভিডি রাইটার পাবেন। আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। বড় ডিসপ্লেটা হওয়ার কারণে সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। এবং সাথে নিউমেরিক কিবোর্ড পেয়ে যাবেন। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। র্যান্ডম সকল কাজের জন্য বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো laptop থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।